এমন এক একটা দিন থাকে না, যে দিনগুলো মানে মানুষের জীবনের অমূল্য সম্পদ বা অমূল্য স্মৃতি হিসাবে বাঁধিয়ে রাখার মতো। ঠিক এমনই একটা আনন্দের দিন হলো আজকে। আজকে আমাদের বাড়ির মানে এই ব্যানার্জি বাড়ির সবথেকে বড় ছেলে, তার আশীর্বাদের অনুষ্ঠান। আর সেই উপলক্ষে সব আত্মীয় স্বজন আমরা একত্রিত হব। আর নতুন আমাদের বৌমা যে তার বাপের বাড়ি থেকেও সবাই আসবে। এবং এই আশীর্বাদ তো এখন সময়ের অভাবে মানুষ দিনের দিনই মানে বিয়ের দিনই করে, কিন্তু আমার সেজো ভাসুর বা সেজদি যার যার মানে যার ছেলে, তাদের একটা শখ ছিল আগে করা।
আমি মোটামুটি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, যে মেয়ে সাজিয়ে দিয়েছে। আর এই চিকনের শাড়িটা পরেছি, যেহেতু দুপুরের অনুষ্ঠান আর গরমকাল, যদিও ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়েছে আগের থেকে, তবু একটু তো গরম আছে আর দুপুরের অনুষ্ঠান আর শাশুড়ি বলে কথা, যার জন্য একটু হালকা শেডের শাড়ি পরলাম আজকে। আর এখানে তো এই যে মা বসে আছে, আর এই যে মানাই লাস্ট মোমেন্টে ড্রেস রেডি হচ্ছে,
লাস্ট মোমেন্ট।
যদিও ও অনেকটা পরে যাবে, আসলে ও তো মাকে খাবার টাবার দিয়ে মাকে খেতে টেতে দিয়ে যাবে, পরে যাবে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। এখনও সবাই আসেনি, আমার মানে এখানে যারা এসে যাবে তারা পরে আসবে, এসে যাবে, কিন্তু ওয়েট করলে অনেক দেরি হয়ে যাবে বলে আমি একটু এগিয়ে যাই। সাড়ে বারোটা প্রায় বাজে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
এখন মেয়ের বাড়ির থেকে সবাই এসে গেছে, আর এখানে ফল মিষ্টির অ্যারেঞ্জমেন্টটা করছে সেজদি, অপা, বাপ্পা, বানি, ওরা সবাই আছে, ওরা সাজিয়ে দিচ্ছে। আমরা সবাই দিতে যাব উপরে।
আমাদের ভাই আমার তার আজকে
হ্যাঁ
সাবালক হয়ে গেছে,
নতুন জীবনের সূচনা, তার আজকে নতুন জীবনের
হ্যাঁ
সাবালক হয়ে গেছে
সূচনার প্রথম দিন আজকে, সেই দিনে আলো সে প্রবেশ করছে আজকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
না, পুরুষ হয়ে গেছে।
আমাদের পুরুষ তো ছিল, কিন্তু আজকে আমাদের চূড়ান্ত আনন্দের দিন।
এ ভাই কি সব বলছে ভাই।
চূড়ান্ত আনন্দের দিন।
আজকে ওর বিয়ের আশীর্বাদ দেখে মনে হচ্ছে এবার আমরা বুড়ো হতে চলেছি।
হ্যাঁ না, এবার এবার বুবুন বুবুনের কি একটু লজ্জা লজ্জা করছে নাকি?
না, লজ্জা টজ্জা কিছুই হচ্ছে না, ভালো লাগছে বেশ।
মানে একটা অন্য রকমের এক্সাইটমেন্ট আর ভয় একটু আছে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ভয় খুব একটা নেই, তবে হ্যাঁ থ্রিলড লাগছে খুব, নতুন একটা এক্সপিরিয়েন্স জীবনে।
হ্যাঁ বাহ,
এক্সাইটেড লাগছে।
ওইখানে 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 আমার মা বসে আছে, মামা বসে আছে,
যাই হোক ভালো হও। হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা,
বামফ্রন্ট।
হ্যাঁ মামা,
যে যে সম্পর্ক সেটা তো বললি ভাইয়ের দিকে, আর আর একটা যে সম্পর্ক সেটা বল।
এটা হলো সম্পর্কে আমার জামাইও হয়,
পিসি
এবং আমি আমি পিসি, আমি আমি পিসি নই, ও
অবশ্যই খুব ইন্টারেস্টিং ব্যাপার,
পিসে পিসি
পিসি, আমি পিসে মশাই।
খুব ইন্টারেস্টিং ব্যাপার।
পিসে হ্যাঁ,
আমার দাদা সে আজকে থেকে
দাদা কাম পিসি শ্বশুর,
দাদার নাম পিসি শ্বশুর।
সে আজকে থেকে আমার ছোট ছোট
পিস শ্বশুর,
আর আমি বৌদি কাম পিসি শাশুড়ি।
শ্বশুর এবং আমার পিসি শাশুড়ি এই দিয়ে সে আমার বৌদিও বটে।
আচ্ছা, আমার ছেলে তাহলে কি হবে? ভাই পোকা ভাই,
আমাদের দুজনের, আমরা দুজনের পরিচয়।
ভাইপো ভাই হয়ে যাচ্ছে।
ভাই পোকা ভাই। দিদিকে
ও আচ্ছা,
অবমাসি চলে এসো, চলে এসো, অবমাসি চলে এসো, সব হয়ে গেছে, ছবি তোলা।
চলে এসো চলে এসো, ফ্রেমে ঢোকো ফ্রেমে ঢোকো।
এদিকে চলে এসো অপমাসি, চলে এসো এদিকে।
এই এটা বন্ধ করতে আমি ঢুকতে পারছি না।
হ্যাঁ, এইবার কিন্তু ঠান্ডা হয়ে গেছে ঘর,
আর ফ্যানটা বন্ধ করো না।
আচ্ছা, যার যার বিয়ে তার আজকে খুব আনন্দের দিন, তার পাশেই রয়েছে আজকে শিক্ষক পিসামশাই, শিক্ষিকা মাসি।
এসিটা বন্ধ করে দিলেও হবে। হ্যাঁ,
শিক্ষক পিসামশাই,
গর্বের বিষয় এটা ঠিক।
শিক্ষক পিসামশাই এবং শিক্ষিকা মাসি।
আশীর্বাদের সময় যেহেতু একটু দেরি করেছিল, তাই একটু বেলা করেই আশীর্বাদটা শুরু হয়েছে। আর পুরোহিত দাদাও সেই সময় অনুযায়ী এসেছেন। আর শেষদাই প্রথম আশীর্বাদটা করছেন, এরপর একে একে সবাই আশীর্বাদ করবেন বড়রা। এখন আশীর্বাদ করছে দেবাশিস দা, মানে বুবনের পিসেমশাই। আর এরপর পরপর সবাই গুরুজনরা আশীর্বাদ করবে। এখন বুবনের কাকা আশীর্বাদ করছে। এরপর আমি আর ছিলাম না, আমি চলে গিয়েছিলাম। এই ভিডিওগুলো মানাই ক্যাপচার করেছিল, কারণ আমি বাড়ি একটু গিয়েছিলাম, মাকে মানাই খেতে দিয়ে এসেছিল, আর আমাকে গিয়ে ওষুধ টষুধ দিতে হতো, বা মা একা তো মাকে রাখতে পারবো না, তাই মানাইকে বললাম তুই একটু আয় দেখ, আমি ওখানে যাই, অল্টার করেছিলাম আর কি। তাই আমি এই সময়গুলো দেখিনি, বা আমিও আর আশীর্বাদের পরবর্তীকালে হয়ে ওঠেনি, আমি পারিনি, চলে আসতে হয়েছিল, কারণ আমি তো অনেকটাই বড়দের থেকে ছোট। তো আমার টার্ন যখন এসেছিলো তখন অলরেডি আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে আমি যখন গেছি। ঠিক আছে, আশীর্বাদ তো সবসময়ই করব, প্রত্যেকটা মুহূর্তেই আমাদের ছেলে মেয়েদের জন্য আমাদের আশীর্বাদ থাকবেই। ওরা ভালো হোক, ওদের সুখের হোক জীবন, আগামী দিনগুলো আরও ভালো হোক, খুব ভালো থাকুক ওরা সবাই। এগুলো তো আমরা বড় হিসাবে চাইবই অবশ্যই সারাক্ষণই, সেটা বিশেষ দিন বলে না। তবে হ্যাঁ, বিশেষ দিনে সবাই থাকলো, এটাও একটা দরকার।
আর এরপরেই সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। অনেকক্ষণই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, যেহেতু বেলা হয়ে গেছে। আর আমি যেহেতু অনেকটা পরে এসেছি, এসে দেখলাম মানাইরা সবাই খেতে বসেছে, আমার ননদরা, জায়রা ওরা সবাই খেতে বসেছে। আর আমি সেজদি, বাণী, সেজদা মানে বাড়ির কয়েকজন বাকি আছি, ওদের হলে তারপরে আমরা খেতে বসবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে একটু গল্প করছিলাম। হঠাৎ মানায়ের বাবা ফোন করলো বাড়িতে এসো। ভাবলাম মায়ের কিছু দরকার। যাই হোক, এসে দেখলাম না, কোকো খুব একা থাকতে বায়না করছে, ওই জন্য ফোন করেছিল। তাই আমি আর মানাই বাড়ি চলে এলাম।
ও তুমি এখানে বসে?
হ্যাঁ, হাঁপিয়ে গেছি এত খেয়ে টেয়ে এসে না কোকোর সঙ্গে খানিকটা হুজ্জুদ্দি করা হলো। কোকো অনেকক্ষণ বাদে দেখেছে না পাগলের মতো করছে, ওই জন্য গায়ে ঠায় খানিকক্ষণ ঝাঁপালো, ঝাঁপিয়ে ঝাঁপিয়ে ওই জন্য নিশ্চিন্ত এখানে এসে বসেছি। এসে একটুখানি বসি, আবার তো সব ওরা আসবে। ওখানে বেশ ভালোই কাটলো, সবাই মিলে অনেকদিন বাদে দেখা হলো তো বেশ ভালোই কাটলো। আবার সবাই আসবে, ননদেরা জায়েরা ওরা সবাই আসবে, এখানে এসে গল্প হবে, ওরা আসুক। ঠিক আছে, চলো সঙ্গে থাকো।
ও বাড়ির থেকে সকলেই এ বাড়ি চলে এসেছে এখন। এখন সকলে এক একটা ঘরে গোল টেবিল বৈঠক চলছে পাটে পাটে। এখানে বসে আছে কিষানদা, দিদিভাই, বুবু, আবার ছোটদি, ছোটদা, মানার বাবা, বাবুন, আর আমাদের নাতনি শাওন। যাই হোক, সবাই মিলে এ ঘরে বসে যে যেরকমভাবে ভাগ করে বসেছে, যে যে ঘরে পাচ্ছে গিয়ে গল্প করছে। আর নিচেও আছে মেজদি, দেবাশিসদা, সকলেই আছে, ভাগ করে সবাই যে যার মতো গল্প করছে। আর এই মুহূর্তগুলোই সত্যি বলতে কি ভীষণ আনন্দের যে এই গল্পগুলো হয়। আর যেহেতু দুপুরবেলা ওখান থেকে খাওয়া দাওয়া করেছে সবাই, সেহেতু ওরা বলেই দিয়েছিল যে কিছু খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করবি না। আমি সেটা কিছুই করিনি। গরমকালে যেটা নর্মালি দেওয়া যায় কোল্ড ড্রিঙ্কস, আর বাচ্চা বাচ্চারা আছে, বাচ্চারা বলতে ছেলের বউ আমাদের কাছে বাচ্চাই, বা ভাগ্নিরা আছে, নাতনি আছে, ওদের জন্য আলাদা আইসক্রিম আনা হয়েছিল আর কোল্ড ড্রিঙ্কস। আর এরপরে করবো চা। চাটা তো নেশার জিনিস, ওটা সকলেই খাবে, সেই হিসেবে চাটা করব। আর অন্য কিছু খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট হয়নি, শুধু গল্প, এইটাই সকলের দরকার আর কি এই গল্পটা। যাই হোক, ছোটদিও আমার সঙ্গে নিয়ে যেতে হেল্প করছে, মানাই তো আছেই সঙ্গে। আমি সব ঘরে চাগুলো দিয়ে দিচ্ছিলাম, দিয়ে দিয়ে নিয়ে আবার তারপরে মাঝে মাঝে গল্পতেও যোগ দিচ্ছি। কিছু সময় এই ঘরে বসছি, কিছু সময় ওই ঘরে বসছি, সব ঘরের গল্পতেই আমি আছি, ঘুরে ফিরে গল্প করছি। ঠিক আছে, চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করব। দিনটা ভীষণ ভালো কাটুক, আর বুবুনের জন্য বা বুবুনের হবু বউয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা আমাদের তরফ থেকে তো অবশ্যই। তোমরা ওদের আশীর্বাদ করো, ওরা যেন খুব ভালো থাকে।
ঠিক আছে, ব্লগটা এটুকুই রাখছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার পরের ব্লগে।